বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেণীমাধো তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহন তোমার তমাল তরুমূলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট প্লাস খল বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনি মাধব বাড়ি বেনি মাধব বেনি মাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রঙ কারণ তোমায় দেখি কি দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনি মাধু আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধে বেলা পড়তে বসে অঙ্কে যে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনি দেখা হলো বেনিমাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি এখনো মনে পড়ে বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অভূর বসে আলোর শিকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিলো চোখ আমার পুড়িয়ে দিলো চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যায় এক তলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎস্নায় এসে পড়ে আমার পরে বইছিল জোড়া ছিল চোরা পথের বাঘে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আর জুটেছে কার কি হবে কালের ঘরে শুনি আমি এখন এই পাড়ায় সেলাই তবু আগুন বেরি মাঝে আমিও যদি নষ্ট মেয়ে হইল সবাইকে অনেক